আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যে যে ক্ষমতায় স্থানীয় সরকার প্রতিষ্ঠানের জনপ্রতিনিধিদেরকে অপসারণ করা হয়েছে সেটা আইনে কোথায় কি সংশোধন বা কিভাবে করা হয়েছে সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। শুরুতে আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই যে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটির নিচে আপনারা যদি দেখেন যে ভিডিওর নিচে লোকাল টিভির পাশে সাবস্ক্রাইব একটি বাটন আছে, আপনারা এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতে করে আমরা যে আপডেট ভিডিওগুলো এখানে শেয়ার করব সেই ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। আপনাকে এই ভিডিওগুলোর নোটিফিকেশন যাবে, আপনি তখন আমাদের পুরনো এবং নতুন সকল ভিডিওগুলো খুব সহজেই দেখতে পাবেন। তো আমরা আশা করছি যে আপনারা ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা শুরু করছি সেটির কিছুটা ধারণা আপনাদেরকে দিয়েছি। আশা করছি ভিডিওর শেষ অবধি আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই বিষয়ে বিস্তারিত তথ্য আপনারা জানবেন। আমরা যদি খেয়াল করি এই সংশোধিত প্রত্যেকটি আইনেরই সংশোধনের ক্ষেত্রে আপনারা এখানে দেখবেন যে যেটি বলা হয়েছে এই অধ্যাদেশ যে সংশোধন করেছে সেখানে রেফারেন্স দেওয়া হয়েছে 93-1, সংবিধানের অনুচ্ছেদ 93-1। আবার আমরা যদি পৌরসভা দেখি তাহলে সেখানেও দেখবেন যে একই রকম 93-1 রেফারেন্স হিসেবে দেওয়া হয়েছে। উপজেলার ক্ষেত্রে যদি আমরা দেখি যে সংবিধানের অনুচ্ছেদ এখানেও উল্লেখ করা হয়েছে 93-1, এবং জেলা পরিষদের ক্ষেত্রেও সংবিধানের অনুচ্ছেদ 93-1 উল্লেখ করা হয়েছে। আসলে তাহলে এই 93-1 কি আছে, সংবিধানের অনুচ্ছেদ 93-1 কি আছে যেটার ক্ষমতা বলে এটি করা হলো, সেটি যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে সংবিধানের অনুচ্ছেদ 93-1 যেটি বলা হয়েছে যে অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা। তাহলে অধ্যাদেশ প্রণয়ন কখন হয়? যে সংসদ ভাঙিয়া যাওয়া অবস্থায় অথবা উহার অধিবেশন ব্যতীত। মানে একটি সংসদ আমাদের ছিল, এটি এখন ভেঙে গেছে, তাহলে ভেঙে যাওয়ার পরে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারে, অথবা যখন সংসদ চলমান থাকে, সংসদ চলমান থাকাকালীন সময়েও যদি অধিবেশন না থাকে তাহলেও রাষ্ট্রের প্রয়োজনে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারে। কোনো সময় রাষ্ট্রপতির নিকট আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে বলিয়া সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে তিনি উক্ত পরিস্থিতিতে যেরূপ প্রয়োজনীয় বলিয়া মনে করিবেন সেইরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করিতে পারিবেন এবং জারি হইবার সময় হইতে অনুরূপভাবে প্রণীত অধ্যাদেশ সংশোধনী আইনের ন্যায় ক্ষমতা সম্পন্ন হবে। তাহলে যে অধ্যাদেশগুলো আমরা ইতিমধ্যে দেখলাম যে চারটি অধ্যাদেশের মাধ্যমে অপসারণ করা হয়েছে, তাহলে এইগুলো ঠিক ওই আইনগুলো যেরকম ক্ষমতা সম্পন্ন, এই অধ্যাদেশও ঠিক একই রকম ক্ষমতা সম্পন্ন হইবে। এই সংবিধানের অনুচ্ছেদ 93-1 ক্ষমতা বলে আমাদের এই আইনগুলোর সংশোধন করে অধ্যাদেশ আকারে জারি করা হয়েছে এবং সেই ক্ষমতা বলেই আমরা দেখলাম যে আমাদের জনপ্রতিনিধিদেরকে অপসারণ করা হয়েছে। তাহলে এই ক্ষমতা বলে যে সংশোধনীগুলো আইনে আনা হয়েছে সেগুলো যদি আমরা একটু দেখি, যেমন এটি হচ্ছে জেলা পরিষদ আইন 2000। এই আইনে যে সংশোধনীটি আনা হয়েছে সেটা হচ্ছে আইনের ধারা 10-এর পরে 10-এর খ নামে একটি নতুন ধারা যুক্ত করা হয়েছে, যেখানে বলা হয়েছে বিশেষ পরিস্থিতিতে চেয়ারম্যান এবং সদস্যগণের অপসারণের ক্ষেত্রে সরকারের ক্ষমতা। এখানে যেটি বলা হয়েছে, এই আইনের অন্যান্য বিধানে কিংবা আপাতত বলবৎ অন্য কোনো আইনে যাহা কিছুই থাকুক না কেন, সরকার বিশেষ পরিস্থিতিতে অত্যাবশ্যক বিবেচনা করিলে বা জনস্বার্থে সকল জেলা পরিষদের চেয়ারম্যান সদস্যগণকে অপসারণ করিতে পারিবে। এরপরে আরেকটি সংশোধনী এই আইনে হয়েছে, যেটা হলো 82-র ক আকারে এখানে সন্নিবেশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে বিশেষ পরিস্থিতিতে প্রশাসক নিয়োগ ও কমিটি গঠনের ক্ষেত্রে সরকারের ক্ষমতা। এই আইনে অন্যান্য বিধানে কিংবা আপাতত বলবৎ অন্য কোনো আইনে যাহা কিছুই থাকুক না কেন, সরকার বিশেষ পরিস্থিতিতে অত্যাবশ্যক বিবেচনা করিলে বা জনস্বার্থে যে কোনো জেলা পরিষদে উহার কার্যাবলী সম্পাদনের উদ্দেশ্যে একজন উপযুক্ত ব্যক্তি বা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত উপযুক্ত কর্মকর্তাকে পরবর্তী আদেশ না দেয়া পর্যন্ত প্রশাসক হিসাবে নিয়োগ প্রদান করিতে পারিবে। তাহলে আমরা প্রথমে যেটা দেখলাম, এটা অনুযায়ী আমরা অপসারণ করা হয়েছে জেলা পরিষদের চেয়ারম্যানদেরকে, এবং 82-র ক অনুযায়ী সেখানে প্রশাসক নিয়োগ করা হয়েছে। 82-র 2-তে যেটি বলা হয়েছে, সরকার প্রয়োজন বোধে যথাযথ বলিয়া বিবেচিত হয় এমন সংখ্যক সদস্য সমন্বয়ে গঠিত কমিটিকে প্রশাসকের কর্মসম্পাদনে সহায়তা প্রদানের জন্য নিয়োগ করিতে পারিবে। তাহলে এখানে যেটা বলা হয়েছে যে প্রশাসক নিয়োগ তো করেছে, সরকার চাইলে এই ক্ষমতা বলে কিন্তু আবার একটা কমিটি গঠন করতে পারে এবং সেখানে প্রয়োজনীয় সংখ্যক সদস্য মনোনয়ন করতে পারে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আমাদের জেলা পরিষদে জেলা পরিষদের চেয়ারম্যানদেরকে অপসারণ করা হয়েছে, কিন্তু সদস্যরা এখনও রয়েছেন। তাহলে যিনি প্রশাসক হিসেবে দায়িত্ব পেয়েছেন তিনি যে সদস্যরা আছেন তাদেরকে নিয়েই কার্যক্রমগুলো পরিচালনা করতে পারবেন। কিন্তু এই ক্ষমতা বলে যদি সদস্যদেরকেও অপসারণ করা হয় তাহলে সেই ক্ষেত্রে কমিটি গঠন করে কমিটির সদস্যদেরকে নিয়েই যিনি প্রশাসক তিনি দায়িত্বটি পালন করবেন। সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে যেটা বলা হয়েছে ৮২-র ১-৩-এ, যে উপধারা ১ অনুযায়ী নিযুক্ত প্রশাসক এবং উপধারা ২ অনুযায়ী নিযুক্ত কমিটির সদস্যবৃন্দ যদি থাকে, যথাক্রমে চেয়ারম্যান ও সদস্যদের ক্ষমতা প্রয়োগ ও দায়িত্ব পালন করিবেন। তো এরকম যদি কমিটি করা হয় তাহলে প্রশাসক এবং কমিটির সদস্যরা যেই ক্ষমতা প্রয়োগ করবেন সেটি একজন চেয়ারম্যান বা সদস্যরা যেরকম ক্ষমতা প্রয়োগ করতেন ঠিক তারাও সেরকম ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। এটি হচ্ছে জেলা পরিষদের ক্ষেত্রে। তা আমরা যদি উপজেলা দেখি তাহলে সেখানেও ঠিক আমরা উপজেলা পরিষদ আইন ১৯৯৮ এটি যদি আমরা দেখি, ঠিক এখানেও একই রকম বিধান রাখা হয়েছে যে বিশেষ পরিস্থিতিতে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সদস্যগণের অপসারণের ক্ষেত্রে সরকারের ক্ষমতা, এই ক্ষমতা বলে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সদস্যদেরকে ইতিমধ্যে অপসারণ করা হয়েছে। তাহলে এখানে অপসারণ করে ১৩ অনুযায়ী প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা জানেন। এখন যেহেতু ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানরাও নাই, সেহেতু এইখানে চাইলে সরকার একটি কমিটি গঠন করতে পারে এবং হয়তো খুব শীঘ্রই সরকার হয়তো একটা কমিটি গঠন করে দিতেও পারে। তাহলে সেই কমিটি এবং এখানে দেওয়া প্রশাসক তারা চেয়ারম্যান এবং সদস্যরা যে ক্ষমতা প্রয়োগ করতেন ঠিক একই রকম ক্ষমতা প্রয়োগ করবেন। আমরা যদি পৌরসভা আইন দেখি তাহলে পৌরসভা আইন ২০০৯ এখানেও ঠিক একইভাবে দেখেন বিশেষ পরিস্থিতিতে মেয়র কাউন্সিলরগণকে অপসারণের ক্ষেত্রে সরকারের ক্ষমতা, এই ক্ষমতা বলে আমাদেরকে ইতিমধ্যেই মেয়রগণকে অপসারণ করা হয়েছে, কিন্তু এখানেও কাউন্সিলরদেরকে অপসারণ করা এখনো হয়নি। তো এই অপসারণের পরে ৪২-এর ক অনুযায়ী প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে এবং যেহেতু কাউন্সিলরদেরকে এখনও অপসারণ করা হয়নি তো এখানেও সদস্য মনোনয়নের বিষয়টি যুক্ত আছে। যদি কাউন্সিলরদেরকে অপসারণ করা হয় তাহলে এখানেও সদস্য মনোনয়ন করা যাবে এবং তারাও মেয়র কাউন্সিলর যেরকম ক্ষমতা প্রয়োগ করতেন ঠিক একই রকম ক্ষমতা প্রয়োগ করবেন। ঠিক একইভাবে সিটি কর্পোরেশন আইন যদি আমরা দেখি, এখানেও একইভাবে বিশেষ পরিস্থিতিতে মেয়র কাউন্সিলরদের অপসারণের ক্ষেত্রে সরকারের ক্ষমতা, এটি অনুযায়ী মেয়রদেরকে অপসারণ করা হয়েছে।
কাউন্সিলরদেরকে এখন অপসারণ করা হয়নি, কিন্তু কাউন্সিলরদেরকে অপসারণের বিধানটিও রয়েছে। যদি তাদেরকে অপসারণ করা হয় তাহলে এখানেও কমিটি গঠন করার বিধান আছে। তাহলে প্রশাসক কমিটিকে নিয়ে দায়িত্ব পালন করতে পারবে। যতদিন না কাউন্সিলর অপসারণ না হয় ততদিন কাউন্সিলরদেরকে নিয়েই কমিটি দায়িত্ব পালন করবেন। তাহলে এরাও যে ক্ষমতা প্রয়োগ করবেন সেটা মেয়র কাউন্সিলর যে ধরনের ক্ষমতা প্রয়োগ করতেন ঠিক সেরকম ক্ষমতা প্রয়োগ করবেন। তা আমরা আশা করছি যে এই আলোচনা থেকে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন যে কিভাবে সংবিধানের ক্ষমতা বলে রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেওয়ার পরে অধ্যাদেশ জারি করেন এবং তার মাধ্যমে আইনগুলো সংশোধন করে অধ্যাদেশ জারি করে জনপ্রতিনিধিদেরকে অপসারণ এবং প্রশাসক নিয়োগ করেন। এই বিষয়টি ইতিমধ্যেই ঘটেছে, সেটি সম্পর্কে আশা করি এই ভিডিও থেকে আপনারা একটি ধারণা পেয়েছেন এবং আপনারা উপকৃত হয়েছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে অন্যরাও এই সম্পর্কে ধারণাটি পাওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকবেন। তো আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।